সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে হলো সকাল ছটা, আর আজকে রান্নাঘরে নাও দুদিন ধরে দেখি যে অনেকটা মাকড়সার ঝুল পড়েছে, তো পরিষ্কার করা হয় না। তো আজকে এতটাই অস্থির লাগছিল যে জু আর মাকড়সা দেখে আমার বিরক্ত লাগছিল। তো সকালবেলা উঠেই না রান্নাঘরের এই জায়গাটা পরিষ্কার করে নিলাম। আর তারপরে একটা ফ্রিজ থেকে পেঁপে বের করলাম, করে এটাকে কেটে রেখে দিলাম যে ফ্রিজে থাকলে নষ্ট হয়ে যাবে। আগের দিন অর্ধেকটা কেটেছিলাম আর আজকে বাকিটা কেটে রেখে দিলাম যে মেয়ে হোক তোমাদের দাদা ভাই হোক খেয়ে নেবে। আর সকাল সকাল আমার জায়ের একটা বাজে খবর, মানে জায়ের মামা মারা গেছে। তো সেই ক্ষেত্রে ও কি করেছে, ছেলেকে রেখে তারপরে ওরা সবাই মিলে গেল দেখতে। তো আমি এবার ওকে টিভি চালিয়ে দিয়েছি। তো একা একা কি করবে, মেয়ে বাড়ি থাকলে তো খুবই মজা, ছুদ্দি বাড়ি থাকলে খুবই মজা, আর কাউকে লাগে না। তো ও তো পড়তে গেছে, আস্তে আস্তে সেই সাড়ে বারোটা বেজে যাবে। আর একা একা কতক্ষণ ভালো লাগে। তো বাচ্চারা যদি মাকে ছাড়া যদি থাকে না, কীরকম অসহায় লাগে দেখতে। যতই যত্ন করছি, একটা বাচ্চাকে যদি কারোর দায়িত্বে রাখা যায়, সে কিন্তু তার মা বাবার থেকেও বেশি যত্ন করে রাখার চেষ্টা করে, কিন্তু করেও তাই। আর আমি তো ওকে মানে একটু ব্যথা লাগবে কিনা কিছু লাগবে না, বারবার করে আসছি যাচ্ছি দেখছি। আর তারপরে দেখো এখানে মেয়েকে একটু ডিম অমলেট করে তোমার ওকে ভাত দিয়েছি। এখন সাড়ে বারোটা বাজে, আর ফ্রিজে কতগুলো ডিম বাইরে ছিল সেগুলো আবার ফ্রিজে তুলে রাখলাম। তো যাই হোক, ছেলে ওখানে বসে টিভি দেখছে, আর আমি বললাম বিস্কুট খা। তো যেটুকু করার সেটুকু করলাম আর কি, ওকে এটা সেটা দিয়ে রাখছি ভুলিয়ে। আর বারবার করে তো যাচ্ছে মা আসছে কিনা বাবা আসছে কিনা, ছোটো মানুষ একদম একা একা তো থাকে না, ছুদ্দি থাকলে একটু খেলে, তাও পাঁচ দশ মিনিটের জন্য। আর অনেকটা দেরিও হয়ে গেছে, ঘন্টাখানেক হয়ে গেছে। তা আমি এবার এদিকে একটু ডাল সেদ্ধ বসিয়ে দিলাম যে যদি ওর মা আসার সঙ্গে সঙ্গে খাইয়ে দেয়। মাছটাও ফ্রিজ থেকে বের করে রেখেছি। আর দেখো একটা জোরে হাওয়া দিয়েছে আর ধপ করে একটা এত বড় একটা আম পড়েছে। তো দৌড়ে গিয়ে নিয়ে আসলাম। তাই আমি ভাবলাম যে না, টক ডাল করে ফেলি, বেশ ভালো হবে। একদম আমটা সদ্য সদ্য কষ পড়ছে। গতবার এরকমভাবে আম পড়েনি, একটাও আম পড়েনি, এবারই দেখি সব আম পড়ে যাচ্ছে। আর এখানে মাছটা নুন হলুদ মাখিয়ে রাখলাম যে ওর মা চলে আসলে, মানে আমার যা চলে আসলে ডাল সেদ্ধ আর এখানে তোমার হলো মাছ ভাজা দিয়ে ছেলেকে খাইয়ে দিতে পারবে। আর এখানে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এখানে যে বাসনগুলো রয়েছে দেখো, কদিন ধরে বাসনগুলো সব মেজে ঘষে সমস্ত কিছু, এই কটা বাসন খালি আমি মেজেই যাচ্ছি। আমার শাশুড়ি না মাঝে মধ্যে এমন এক একটা আকাজ করে যার ফলে আমার কাজের মাত্রা আরও দ্বিগুণ বেড়ে যায়। রাতের বেলা একদম ঘরের মধ্যে মানে আমার টয়লেট বা রয়েছে, বাথরুম পায়খানা একদম সমস্ত কিছু হাতের কাছে। তো উনি কি করবে, খাওয়ার পর ঠিক মতন হজম হবে না। আর এখন হজমের ওষুধ, গ্যাসের ওষুধ খেতে খেতে এমন অবস্থা হয়ে গেছে, ওনার যে কোনো জিনিস খেলেই না আস্তে আস্তে পেট দিয়ে বেরিয়ে আসে, মুখ দিয়ে বেরিয়ে আসে। আর যত বলি একটু আগে আগে খেয়ে নিতে, আগে আগে তো খাবেই না, আমরা যখন খাবো তখন ওনাকে খেতে লাগবে। একই জিনিস খাবো তবুও সেই আমাদের জন্য বসে থাকবে।
যত রাতই হোক না কেন। তো ও কী করেছে, খেয়েছে, খাওয়ার পর বাসন কোসন সমস্তটা বেসিনে রেখেছি। আর এই বেসিনে আমি কোনো কিছু মানে মুখ হাত পা কিচ্ছু ধুতে দিই না, কারণ এই বেসিনের মধ্যে মাছ মাংস ডিম সমস্ত কিছু নামিয়ে দিই। আর উনি কী করেছে, এই বাসন কোসনের মধ্যে বমি ঠুমি করে কফ থুতু ফেলে একাকার করেছে। তো এই যে কাজগুলো করে, এতে আমার মানে মাথাটা তো গরম হয়েই যায়। ধারের কাছে সমস্ত কিছু রেখে দিই, তারপরও কুড়েমির চোটে উঠবে না। তো এতে কী হয় বলো তো, আমার কাজটা পরিমাণ বেড়ে যায় দ্বিগুণ। আর বকাবকি করে আর সেই কাজ তো আর কিছু হয় না, সেই যেটা অকাজের তো অকাজের হয়েই থাকে। তো যাই হোক, এই হলো আমার মানে কি বলবো, সারাদিনে আমার এই শাশুড়ির পেছনে সময় দিতে দিতে আমার মানে সারাটা দিন চলে যায়। সমস্ত কিছু হাতের সামনে এনে দিই, তারপরও এই জায়গা থেকে নড়বে না, আর এইরকম সব আকাজগুলো করবে। আর এখানে মাছগুলো কড়া করে ভেজে নিয়েছি। আর এখানে এই যে কড়াইটা এর থেকে বেশি আর পরিষ্কার করতে পারি না বাবা, আমার হাত এত ব্যথা করে সে আর বলার কথা না। আবার একজনের কাছে শুনলাম যে গরম গরম কড়াইটা মেজে ফেলে নাকি পরিষ্কার হয়। তো যাই হোক, এবার চেষ্টা করে দেখবো একটু উষ্ণ গরম থাকতে কড়াইটা মেজে ফেললে নাকি চকচকে হয়। তো মাছগুলো কড়া করে করেছি। আর আজকে এত গরম, তোমাদের দাদাভাই আগের দিন রাতের বেলা ডাঁটা নিয়ে এসেছিলো আর পুঁই শাক নিয়ে এসেছিলো। তা বললো ডাঁটা দিয়ে মাছের ঝোল করো। আর ওকে দেখেছি আগাগোড়ায় ডাঁটা ছোটো সরু সরু ডাঁটা দিয়ে, তারপরে তোমার একটু সামান্য অল্প কিছু সবজি দিয়ে না মাছের ঝোল খেতে ভীষণ ভালোবাসে। তো এই দেখো ডাঁটাগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর এখানে আলু টমেটো সমস্তটাই কেটে নিয়েছি। তো এই দিয়ে করবো মাছের ঝোল। আর এইভাবে রান্না করলে না মাছের ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগে। তো আর একটু টমেটো কেটে দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর এই ডাঁটাগুলো একদম কচি ছিল। আর আলুটা ভাতে সেদ্ধ দিয়েছিলাম, তো এই জন্য নরমই আছে, আলাদা করে আর সেদ্ধ করতে হলো না। আর মাছের ঝোলটা নামানোর পর ডালটা সেদ্ধ করা ছিল, আর এই যে ফোড়ন দিয়ে দিয়েছি, সর্ষে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে এই যে টক ডালটা করলাম। আর পাশে পুঁই শাকটা কেটে রেখেছিলাম আগের দিন রাতে, ডাঁটা আর পুঁই শাক একসাথে নিয়ে এসেছিলো। আর এখানে একটু কুমড়োটা বেশি দিয়েছি, তো পুঁই শাকটা না দারুণ হয়েছিল খেতে। আর কচি পুঁই শাক ছিল একদম টাটকা, দারুণ লাগছিল খেতে। আর এখানে রান্না করেছি এত কিছু, কিন্তু আমার মেয়ে লাস্টে কী দিয়ে খেলো দেখো, ডাল দিয়ে খেয়েছে, আলু সেদ্ধ দিয়েছিলাম ভাতে, আর এখানে শুধু মাছটা তুলে নিল, আর কিচ্ছু নিল না। এই গরমে না আর কোনো কিছু খেতে একদমই ভালো লাগে না। আর তারপরে চলে আসলাম বিকেলে, তো মেয়ের জন্য দুধ গরম বসিয়েছি, তো ওকে একটু দুধ দিয়ে দিলাম। আর তারপরে দুধটা মেয়ের জন্য নামিয়ে রাখলাম, আর বড় বাটিতে দিয়েছি কারণ একটু মুড়ি দিয়ে দেবো ওর মধ্যে। আর একটু চা করে নিলাম, দুধ চা।
আমি আর তোমাদের দাদাভাই খেয়ে নেবো। আর শাশুড়ি মা শুয়ে আছে, উনি ওঠেনি। মেয়ে যেহেতু পড়তে যাবে তাই বললাম যে ঠিক আছে আমরা আগে খেয়ে নিই, তারপরে উনি উঠলে ওনাকে দেবো। আর চা খাওয়া দাওয়ার পরে মেয়ে গেল পড়তে। আর রাতে আর কিছু করিনি, দুপুরবেলা যা ছিল খাবার দাবার সেটা দিয়েই কিন্তু আজকে আমাদের রাতের হয়ে যাবে আর কি। আর এই কদিন যাবৎ না একদম রুটি করি না, গরমে রুটি তোমাদের দাদাভাইও খেতে চায় না, মেয়েও খেতে চায় না, তো সেই কারণে আর রাতে আর রুটি করিনি। আর টক ডাল ছিল আর আলু সেদ্ধটা বেশ সুন্দর করে মাছ ভাজার তেল দিয়ে মেখেছিলাম, তো সেই কারণে মেয়ে আবার বলেছিল যে মা রাতের বেলা কিন্তু ওই একই জিনিস দিয়েই খাবো, তাই বললাম ঠিক আছে। তো চলো মেয়েকে এখন রাতের খাবারটা দিয়ে দিলাম। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর দুটোয়।